আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি আমৃত্যু ভালোবাসি তোকে, লেখনীতে farzana moni, সিজন ৩, পর্ব ৯৭। আরে বউ, কথা তো শোনো। আবিরের কথা শুনেও মেঘ রুম থেকে বেরিয়ে যেতে চাইল। তখনই আবির ওর বাহু চেপে নিজের দিকে টেনে আনল। মেঘ গাল ফুলিয়ে চুপচাপ নিচের দিকে তাকিয়ে আছে। সেটা দেখে আবির ধীরকণ্ঠে বলল, আহিয়ার আম্মু, টিনেজারদের মতো আচরণ কেন করছো? তোমার কি এখনো সেই বয়স আছে? আপনি কি ইনডিরেক্টলি আমাকে বুড়ি বললেন? আবির এবার হতাশ কণ্ঠে বলল, হে আল্লাহ, আমারে উঠায় নাও। আমি ম্যামকে বোঝাই কি আর উনি বোঝে কি? মেঘ চুপচাপ অন্যদিকে তাকিয়ে রইল। কি আর করার, হতাশ হয়ে আবির মেঘের সামনে দাঁড়িয়ে নিচু কণ্ঠে বলল, সরি ম্যাম, জানা অজানা সকল ভুল আমার। দয়া করিয়া এবারের মতো সব ভুল ভুলে আমাকে ধন্য করুন। মেঘ এবার ফিক করে হেসে দিল। তারপর আবারও বলল, সব দোষ আপনার, আপনি তাহলে মানছেন? না মেনে উপায় কি? তিনবার সরি বলুন। আবির খানিকক্ষণ চুপ করে থেকে বলল, সরি, সরি, সরি। বলেই সে হাঁফ ছাড়ল। মেঘ সেদিকে এক নজর তাকিয়ে বলল, ছাড়ুন আমায়, আমাকে নিচে যেতে হবে। এখন নিচে গিয়ে কি করবে? শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আমাকে ডাকেননি কেন? শুনলাম আসিফ ভাই এসেছে। হুম, চলেও গেছে। এর মধ্যে চলেও গেছে? হ্যাঁ, তুমি ঘুমিয়েছিলে তাই তোমাকে ডাকিনি। মিম যাওয়ার আগে অনেকবার তোমার কথা বলেছে। মিম, আরিফ, জুই, উষাও চলে গেছে? হ্যাঁ, আসিফ জুইয়ের বিয়ের কার্ড দিতে এসেছিল, তাই আরিফরাও ওর সাথেই চলে গেছে। ওদের বলতে তো পারতেন আজকে থাকতে। বলেছি, কিন্তু আরিফ বলল বাড়িতে অনেক কাজ, তাই যেতে হবে। মেঘ এবার মন খারাপ করে বলল, ইস, যাওয়ার আগে মিমের সাথে একবার দেখা হলো না। মন খারাপ করো না, আগামী বৃহস্পতিবার তো আমরা যাচ্ছি বিয়ের অনুষ্ঠানে, তখন তো আবার দেখা হবে। সিদার আম্মু, আমার ওয়ালেটটা খুঁজে পাচ্ছি না। ড্রয়িং রুমে আহিয়া চুল বেঁধে দিচ্ছিল বন্যা। তখনই দোতলার করিডোর থেকে তানবীরের ডাক শুনে উপরের দিকে তাকালো। দেখল তানবীর কোথাও যাওয়ার জন্য তৈরি হয়েছে। তখনই সিঁড়ি দিয়ে মেঘ নামতে নামতে বন্যার উদ্দেশ্যে বলল, তুই গিয়ে দেখ ভাইয়ার কি লাগবে, আমি আহিয়ার চুল বেঁধে দিচ্ছি। মেঘের কথা শুনে বন্যা উঠে চলে গেল দ্বিতীয় তলার দিকে। মেঘ চিরুনি হাতে বসল মেয়ের কাছে। সুন্দর করে চুলগুলো চিরুনি করতে করতে বলল, দেশে ফেরার পর এখন আর চুলের যত্ন নিস না মনে হয়।
চুলের অবস্থা কেমন রুক্ষ হয়ে যাচ্ছে দিন দিন। আহিয়া মৃদু হেসে বলল, আমি তো ঠিকভাবেই যত্ন করি মাম্মা। হ্যাঁ, কতটুকু যে যত্ন করো তা তো দেখতেই পাচ্ছি। সামনের মাসে সৈকত দেশে আসবে, তখন তোর এই অবস্থা দেখলে ছেলেটা কি ভাববে বলতো? আহিয়া এবার মাম্মার দিকে হেলান দিয়ে বলল, ভাবলে ভাবুক, তাতে আমার কি? ওই লোককে নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। এটা কেমন কথা আহিয়া? সৈকতের সাথে তোর বিয়ের কথা চলছে, সেটা তো তোর অজানা নয়। তাহলে এভাবে কেন বলছিস? আমি ওই ছেলেটাকে বিয়ে করতে চাই না মাম্মা। কেন? ছেলেটার মধ্যে সমস্যা কি? কোনো সমস্যা নেই, কিন্তু আমি ওনাকে বিয়ে করতে পারবো না। মেঘ এবার বিচক্ষণ ভঙ্গিতে প্রশ্ন করল, তোর কি কাউকে পছন্দ হয়? মানে পছন্দের কেউ আছে? মায়ের প্রশ্নে আহিয়া একটু থতমত খেল। তারপর আমতা আমতা করে বলল, না মানে একজনকে ভালো লাগে। মেয়ের এমন কথা শুনেও মেঘের চেহারায় কোনো ভাবান্তর দেখা দিল না। সে তো একজন মা, মেয়ের ভালো মন্দের খবর অবশ্যই তার কাছে আছে। তার মেয়ে যে একটা ছেলের সাথে কথা বলে সেটা মেঘ আগে ভালোভাবে না জানলেও গত এক মাসে ঠিকই জেনে গেছে। মেঘ আশেপাশে এক নজর তাকিয়ে মেয়েকে আবারও প্রশ্ন করল, ছেলেটা কে? আহিয়া কিছুক্ষণ চুপ করে রইল। তারপর আস্তে করে বলল, তুমি পাপাকে এখন প্লিজ কিছু বলো না। ঠিক আছে, বলবো না। ছেলেটার নাম রিহান, বিজনেস করে। মেঘ কপাল কুঁচকে কিছু মনে পড়ার ভঙ্গিতে বলল, কোন রিহান? সে কি আমাদের পরিচিত কেউ? হুম। ছেলেটার বাবা মায়ের নাম কি? আমাদের মহল্লায় থাকে? উনি আমাদের মহল্লায় থাকে না মাম্মা, তবে তুমি খুব ভালোভাবে চেনো। মেঘ এবার সত্যিই অবাক। রিহান নামের কোনো ছেলে এই মুহূর্তে তার মস্তিষ্কে আসছে না, কিন্তু আহিয়া বলছে সে চেনে। তাহলে কে এই ছেলে? ওর ভাবনার মাঝেই আহিয়া বলল, রিহান বলেছে রাকিব আঙ্কেলের সাথে কথা বলে খুব শীঘ্রই বাড়িতে বিয়ের প্রপোজাল পাঠাবে। মেঘ অবাক কণ্ঠে বলল, রাকিব? মানে আমাদের রাকিব ভাইয়া? আর তার ছেলে রিহান? আহিয়া চুপ করে রইল। আপাতত মায়ের মুখের এক্সপ্রেশনটা বোঝা জরুরি, কিন্তু মাম্মাকে দেখে কিছুই বোঝা যাচ্ছে না। মেঘ আবারও বলল, কি রে, কথা বলছিস না কেন? রাকিব ভাইয়ের ছেলে রিহানের সাথে তোর কথাবার্তা চলে? আহিয়া অপরাধীর ন্যায় মাথা উপর নিচ করে নাড়িয়ে সম্মতি দিয়ে বলল, হ্যাঁ মাম্মা। অতঃপর আহিয়া এবার হুট করে মায়ের হাত জড়িয়ে ধরে মিনতি করে বলল, রিহান বিয়ের প্রস্তাব না আনা পর্যন্ত প্লিজ এবারই কাউকে তুমি কিছু বলো না, প্লিজ মাম্মা।
তখনই সোফায় এসে বসল আহিয়ান। অতঃপর বোনের দিকে তাকিয়ে বলল, মাম্মা এতদিন যেহেতু কাউকে কিছু বলেনি, সেহেতু এখন কিছু বলবে না, এত প্যানিক করিস না। আহিয়ানের কণ্ঠস্বর শুনে আহিয়া সেদিকে তাকালো। আহিয়ান চোখের ইশারায় আশ্বাস দিতেই আহিয়া আবারও তাকালো মায়ের দিকে। দেখল মেঘ মৃদু হাসছে। ভাইয়া এবং মায়ের চোকাচোকি দেখে আহিয়া বুঝল মাম্মা সব আগে থেকেই জানে। এবার তার কেমন জানি লজ্জা লাগছে। অতঃপর নত মস্তিষ্কে বলল, তার মানে তুমি আগে থেকেই সব জানতে মাম্মা? মেঘ স্বাভাবিক কণ্ঠে বলল, হুম, একটু আধটু টের পেয়েছিলাম, কিন্তু পরবর্তীতে বাকিটা আহিয়ানের কাছ থেকে শুনতে পেলাম। তবে আহিয়ান কিন্তু ছেলেটার নাম বলেনি, শুধু বলেছে ছেলেটা আমার পরিচিত। আহিয়া এবার মায়ের দিকে কাতর চোখে তাকিয়ে বলল, মাম্মা, পাপা যদি এটা শোনে তাহলে কি অনেক কষ্ট পাবে? আমাকে ক্ষমা করবে তো পাপা? মেঘ কিছু বলবে তখনই লক্ষ্য করল তানভীর ভাইয়া সিঁড়ি দিয়ে নামছে। দেখেই বোঝা যাচ্ছে কোথাও বের হচ্ছে। তার পিছু পিছু শান্তিতে গুনগুনিয়ে গান গাইতে গাইতে নামল চিধা। মামা বেরিয়ে যেতেই আহিয়ান চিধার শান্তি ভঙ্গ করতে ডাকল, এই সাদামোলা। চিধা কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে কপাল কুঁচকে বলল, আহিয়ান ভাই, আপনি আমাকে সাদামোলা কেন ডাকেন? জানেন শুনতে কত বিচ্ছিরি লাগে? আহিয়ান ঠোঁটের হাসি চেপে বলল, সাদামুলার সাথে তোর চেহারাটা বড্ড যায়, তাই তো সেই নামে ডাকি। সাদা না হয়ে কালো হয়ে জন্মালে তো আমি সাদামুলা বলতাম না। আহিয়ানের কথা শুনে মেঘ ও আহিয়া মিটিমিটি হাসছে। সিধা কাদো কাদো মুখ করে বলল, পুপি, তোমার ছেলেকে কিছু বলবে? দেখছো আমাকে কেমন অদ্ভুত নামে ডাকছে। মেঘ মৃদু হেসে বলল, তুই এসে এখানে বস, মাথার চুলটা বেঁধে দে। সিধা কিছু বলার আগেই আহিয়ান বাদ সেধে বলল, তোকে এখানে বসতে হবে না এখন, আমার জন্য এক কাপ কফি নিয়ে আয়। মেঘ উঠে যেতে চাইল ছেলের জন্য কফি আনতে, কিন্তু আহিয়ান মায়ের হাত চেপে ধরে বলল, তুমি বসো মাম্মা, আজকে চিধা আমাদের জন্য কফি বানিয়ে খাওয়াবে। চিধা কোনো কথা বাড়ালো না, মুখ ভেঙচি দিয়ে কিচেনের দিকে হাঁটল। ফোনের ভাইব্রেশনের শব্দে আহিয়ান পকেট থেকে ফোন বের করে সকলের থেকে একটু দূরে গিয়ে দাঁড়ালো। অতপর কল রিসিভ করে কিছুক্ষণ চুপ করে রইল। ফোনের ওপাশ থেকে কি বলল তা শোনা গেল না। তবে আহিয়ান বাঁকা হেসে বলল, আমি যা যা বলেছি তা তা গুছিয়ে বলতে পেরেছিস তো? তারপর কয়েক সেকেন্ড নীরবতা। সেকেন্ড কয়েক পর আহিয়ান আবার বলল, ওকে, এবার কাজ হয়ে যাবে। আন্টি নিজেই দায়িত্ব নিয়ে আঙ্কেলকে রাজি করিয়ে ফেলবে।
আমাদের আর এসব নিয়ে ভাবতে হবে না। ফোনের ওপাশের ব্যক্তি আবারও কি বলল শোনা গেল না। তারপর আহিয়ান ফোন কেটে কিছু একটা ভেবে মৃদু হাসল। তখনই শুনল কিচেন থেকে টুংটাং শব্দ ভেসে আসছে। আহিয়ান এক নজর তাকালো সোফার দিকে। সেখানে মাম্মা ও আহিয়া সিরিয়াস ভঙ্গিতে কিছু নিয়ে আলাপ করছে। আহিয়ান নজর ঘুরিয়ে এগিয়ে গেল কিচেনের দিকে। গিয়ে দেখল সিধা কোমরে হাত দিয়ে এদিক সেদিক তাকাচ্ছে। সেটা দেখে আহিয়ান বলল, কি কপাল আমার, বউয়ের হাতের এক কাপ কফি মনে হয় কপালে নেই। সিধা কিচেনে আহিয়ানকে দেখে মুখ বাঁকিয়ে অন্যদিকে তাকালো। সেটা দেখে আহিয়ান মৃদু হেসে এগিয়ে গিয়ে বলল, সর, নিজের কফি মনে হয় নিজেকেই বানিয়ে খেতে হবে। সিধা ভ্রু কুঁচকে বলল, আপনি যেহেতু কফি বানাতে পারেন তাহলে আমাকে কিচেনে পাঠানোর কি ছিল? আহিয়ান দক্ষ হাতে চুলায় গরম পানি বসিয়ে বলল, জীবনে কখনো কফি বানিয়েছিস? সীতা মুখ বাঁকিয়ে অন্যদিকে তাকিয়ে বলল, না, কখনো বানাতে হয়নি তাই পারি না। এখন তো শিখতে পারিস, নাকি ভুলে গেছিস তোর একটা জামাই আছে? আমার জামাই নিজেই কফি বানাতে পারে, তাই এই দায়িত্বটা আমার না নিলেও চলবে। আহিয়ান এক নজর ড্রয়িং রুমের সোফার দিকে তাকিয়ে দেখল সেখানে কেউ নেই। অতঃপর ত্রিধার একটু কাছাকাছি দাঁড়িয়ে হালকা ঝুঁকে মুখোমুখি হয়ে বলল, তাহলে কোন দায়িত্বটা নিতে চাস?